রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক দেবো এটা গ্লোরি, ডিএফএসকে গ্লোরি, এটার নাম হলো বাংলা কার। অনেক জোস একটা গাড়ি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আপনার সিসি মাত্র পনেরোশো, টার্বো ইঞ্জিন। এবং এই গাড়িটা যারা আপনার চালাবেন এক কথায় অসাধারণ একটা ফিল পাবেন। এটা পাবেন দুইটা সিট পাওয়ার, টার্বো ইঞ্জিন, আপনার এলইডি হেডলাইট এবং এ টু জেড একদম ফ্রেশ কন্ডিশন।
ভিতরটা তো জাস্ট ওয়াও,
ভিতরটা দেখেন না, বিএমডব্লিউ মার্সিডিজ একটা ফিল আছে, দামেও কম।
কিন্তু দামেও কম।
এই গাড়ি কিন্তু কথা বলে, কথা শুনেও।
জি, সবকিছুই আছে
এই গাড়ি দিয়ে আপনি সবকিছু ভয়েস কন্ট্রোলে করতে পারবেন।
এবং ট্যাক্সও কম।
পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
কম ট্যাক্স দিয়ে একটা প্রিমিয়াম গাড়ি গ্লোরি।
বাবু ভাই, দূর থেকে যদি ফুল বাম পাশে ভিউটা নেন, দেখেন কত সুন্দর একটা রাজকীয় গাড়ি, একটা রাজকীয় ভাব আছে গাড়িটাতে। দেখেন ব্যাকটা পাচ্ছেন আপনারা অটো, এবং এটা কিন্তু অ্যাডাল্ট অ্যাডাল্ট সিট, এখানে কিন্তু বড়রা বসতে পারবে, বড়দের বসার সিট, অনেক স্পেস আছে জি।
জি জি, মানে পিছনে অনেক স্পেস আছে,
এবং ডান পাশে যদি দেখেন বাবু ভাই, মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
মানে নতুনের ফিল পাবে ভাই, একদম নতুনের ফিল পাবেন।
হ্যাঁ নতুনের ফিল আছে জি,
গ্লোরি, সামনে দুইটা সিটি পাওয়ার।
দুইটা সিটি পাওয়ার জি।
আশা করি আপনারা এক দেখাতে পছন্দ করবেন।
মাইলেজ আপনার বত্রিশ হাজার তেত্রিশ হাজার, হ্যাঁ জেনুইন মাইলেজ ভাইয়া।
এটা অরিজিনাল মাইলেজ
এবং প্রতিটা জিনিস এখনো নাট থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট মার্ক করা পাবেন।
এবং সিসি হচ্ছে পনেরোশো ভাই।
হ্যাঁ পনেরোশো টার্বো ইঞ্জিন এসটাডে আছে ভাইয়া জি।
ইঞ্জিন স্টার্টে রাখছেন, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
সবকিছু ফ্রেশ, একদম ফ্রেশ ভাইয়া, একদম মাখন ভাইয়া।
জি,
মডেল বাইশ, রেজিস্ট্রেশন বাইশ, একদম ভাবের একটা গাড়ি, দাম পড়বে মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য পঁচিশ লক্ষ পঞ্চাশ। আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। আমাদের শোরুমটা হলো শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, সংসদ ভবন বিজয় সরণি থেকে আসলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে। আর যদি মিরপুর থেকে আসেন তাহলে শেওড়াপাড়া মেট্রোটা পার হইলেই হাতের বামে পড়বে এইচ আর কার সিলেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো থাকবেন।